আমরা যারা মুরগি পালন করি তাদের মধ্যে বেশিরভাগ মানুষের চিন্তাভাবনা এরকম থাকে যে আমরা নিজে প্যারেন্টস করে মুরগির ডিম উৎপাদন করে বাচ্চা উৎপাদন করব। তো আসলে মুরগি থেকে একবারে পরিপূর্ণভাবে বেশি দিন ডিম নেওয়ার জন্য মূলত কি খাবার দিতে হয়, খাবার ম্যানেজমেন্টটার সম্পর্কে অনেকেই জানে না। তাই আজকের এই ভিডিওতে আমি খোলামেলাভাবে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যে ফুটেজটা দেখতেছেন এটা হচ্ছে আমার আগের মুরগির একটা ফুটেজ। তো যাই হোক, যারা মূলত প্যারেন্টস তৈরি করতে চাচ্ছেন বা ডিম উৎপাদন করতে চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে কোনো মুরগি পালন করেন না কেন, যদি ডিমের জন্য রাখতে চান বা ডিমের জন্য পালন করতে চান, সেটা শখের বসেই হোক অথবা বাণিজ্যিকভাবেই হোক, আপনাকে লক্ষ্য রাখতে হবে যে আপনার মুরগির কোনো সময় যাতে চর্বি না হয়। কারণ মুরগির যদি চর্বি হয়ে যায় তাহলে আশানুরূপ আপনি যতটুকু আশা করবেন তার হচ্ছে অর্ধেকের অর্ধেকেরও ডিম পাবেন না। আমরা জানি যখন আমরা এরকম একদিন বয়সের বাচ্চা ব্রুডিংয়ে দিব, তখন মূলত হচ্ছে যদি আমরা মাংসের জন্য করি তাহলে ব্রয়লার ফিডটা খেতে দেয়, এবং হচ্ছে যারা ডিমের জন্য করে তাদের হিসাব সম্পূর্ণ আলাদা। আপনাকে হচ্ছে লেয়ার স্টার্টার দিয়ে এদেরকে খাবার শুরু করতে হবে। আর ডিম উৎপাদনের জন্য মূলত হচ্ছে দিনের কোনো হিসাব নাই, সেটা হচ্ছে সাপ্তাহিক হিসাব। তাই প্যারেন্টস মুরগি তৈরি করার জন্য একদিন থেকে 5 সপ্তাহ পর্যন্ত ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াইতে হবে। ব্রয়লার স্টার্টার ফিডের পরে 5 থেকে 10 সপ্তাহ পর্যন্ত ক্রাম্বল ফিড খাওয়াতে হবে। অনেকেই ক্রাম্বল ফিডটা কি সেটা বোঝে না, যদি আমি আপনাদেরকে একটু বোঝায় বলি, সেটা হচ্ছে স্টার্টার এবং হচ্ছে গোয়ারের মিক্স করে যে খাবারটা মূলত কোম্পানি তৈরি করে ওটা হচ্ছে ক্রাম্বল বলে। লেয়ারের খাবারের মধ্যে কিন্তু কোনো প্রকার হাই প্রোটিন অথবা ফ্যাট জাতীয় কোনো জিনিস থাকে না। এত করে মুরগির বৃদ্ধিটা, দৈহিক বৃদ্ধি আস্তে আস্তে আসে এবং মুরগির শরীরে কোনো প্রকার চর্বি হয় না। ফলে ডিম পাড়ার সম্ভাবনা নর্মাল খাবার থেকে লেয়ারের খাবারগুলো খাওয়াইলে 95% বেড়ে যায়। 11 সপ্তাহ থেকে 19 সপ্তাহ পর্যন্ত একটানা মুরগিকে লেয়ারের গোয়ার খাবারটা খাওয়াতে হবে। 18 সপ্তাহ পর থেকে মূলত একটা দুইটা করে মুরগি ডিম পাড়া শুরু করবে এবং যখন ডিম পাড়া শুরু হবে তখনই মূলত এদেরকে কন্টিনিউ যতদিন ফার্মে মুরগি থাকবে ততদিন পর্যন্ত লেয়ার লেয়ার ওয়ান খাবারটা দিতে হবে, যেটা মূলত হচ্ছে ডিম উৎপাদনের মেইন খাবার। আপনারা হয়তো আশা করি যে বুঝতে পারছেন। তো যাই হোক, যদি আপনারা কোনো সময় মুরগি পালন করেন অথবা প্যারেন্টস করেন তাহলে অবশ্যই এই ফর্মুলাটা আপনারা ব্যবহার করবেন। এতে করে আপনাদের মুরগির ডিম উৎপাদনের হার আগের তুলনায় অনেক বেশি বেড়ে যাবে। আর আজকের ভিডিওতে যে সিক্রেট বিষয় সেটা হচ্ছে, আপনারা যদি আসলে প্যারেন্টস করেন তাহলে চেষ্টা করবেন মিনিমাম 50 পিস প্যারেন্টস তৈরি করার জন্য। এতে করে আপনাদের মুরগির মানে খাবারের যে একটা ম্যানেজমেন্ট ওটা আপনি খুব সুন্দরভাবে করতে পারবেন। আসলে নর্মালি দেখা যায় যে সব খাবারই কিন্তু কম বেশি পাওয়া যায়, সোনালির খাবার, তারপরে হচ্ছে ব্রয়লারের খাবার খুচরা বাজারে কিনতে, কিন্তু লেয়ারের খাবারগুলো আসলে ওইভাবে পাওয়া যায় না। এতে করে পরবর্তীতে আমাদেরকে গোয়ার এবং সোনালির খাবারগুলো খাওয়াইতে হয়। এতে করে মুরগির শরীরে চর্বি জমে যায় এবং হচ্ছে মুরগির ডিম উৎপাদন ক্ষমতা কমে যায়। যারা মূলত 2, 4, 5, 10 পিস মুরগি প্যারেন্টসের জন্য তৈরি করবেন তারা মূলত চেষ্টা করবেন সোনালি খাবারটা খাওয়ানোর জন্য। এতে করেও কিন্তু অনেকটা মূলত চর্বি নিয়ন্ত্রণে আসে। তবে সবচাইতে ভালো হচ্ছে লেয়ারের খাবারগুলো খাওয়ানো। এতে করে কোনো দুশ্চিন্তা থাকে না যে আমার মুরগিগুলো কি বেশি দিন ডিম পারবে কি না। লেয়ারের খাবার খাওয়াইলে আপনি 100% মুরগি থেকে ভালো পরিমাণে এবং হচ্ছে বেশি দিন 18 থেকে 20 মাস ডিম পাবেনই। তো যাই হোক, ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাইগুলো দেওয়ার জন্য। আর অনেকেই বলে যে লেয়ারের খাবারগুলো নাকি পাওয়া যায় না, প্রত্যেকটা উপজেলাতে আমার জানা মতে অ্যাভেলেবেল। তবে আপনাকে খুঁজে বড় দোকানগুলো এবং হচ্ছে বড় যে মাহাজনের ঘর, খাবার যে সব দোকানে বিক্রি করে ওই সব দোকানে খোঁজ নিতে হবে। সরাসরি যেখান থেকে কোম্পানি সাপ্লাই করে তাদের কাছে ব্যতীত আপনি ওইভাবে খাবার পাবেন না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।